বিসমিল্লাহির রহমানির রহিম। চল্লিশ বিয়াল্লিশ বডির একটা ফতুয়া Cutting, নিচে দুই পকেট, বুকে দুই পকেট, বুকে দুই পকেট, উপরে একটা ভিতরে একটা, ফোর পকেট, সামনা ফুল খোলা। এর আগে আমি একটা ভিডিও দেখাইছি অনেক আগে, তো ওখানে অনেক রকম কমেন্ট পাইছি। তো সেই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে এখন আমি আজকে একটু ভালো করে বুঝিয়ে দিতেছি মুরব্বীদের ফতুয়া Cutting, ঠিক আছে? এখানে মাপটা হচ্ছে লম্বা হচ্ছে সাতাইশ, বডি বিয়াল্লিশ, পেট তেতাল্লিশ, ফুট আঠারো, তারপরে হাতার লম্বা দশ, হাতার মুখ চোদ্দ, কলার সাড়ে সতেরো, লুজ হবে চার ইঞ্চি। এই মাপ থেকে চার ইঞ্চি লুজ বেশি হবে, এটা অরিজিনাল বডির মাপ, চার ইঞ্চি লুজ দেবো। একটা ফতুয়া সাইডে ফাড়া আছে, বুকে ফোর পকেট। তো যেহেতু সামনা খোলা হবে সেই অনুযায়ী আমরা যেরকম শার্টে দুই ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি রাখি সেটা রাখতে হবে। প্রথমে আমি এক ইঞ্চি দূরে স্কেল দিয়ে সোজা করে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে নিচে চড়া যতটুকু দেব, মনে করেন সোয়া এক ইঞ্চি চড়া থাকবে নিচে, এটা গোল হবে, সাইডে পাড়া, এতটুকু চড়া হবে। এবার আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। এটা প্লে ভাঙার জন্য পেস্টিং বসবে এখানে। তারপরে সোজা করে দাগটা দিয়ে দিতেছি। আচ্ছা, তাইলে লম্বাটা হচ্ছে সাতাইশ, এই আমি উপরের দাগ থেকে সাতাইশ ধরলাম, আরো দেড় ইঞ্চি বাড়তি নিলাম, সাতাইশের পরে দেড় ইঞ্চি। তারপরে একটা দাগ দিতে হবে ভালো করে সোজা করে। শোল্ডার ডাউনটার জন্য দেব সতেরো ইঞ্চি, সাড়ে সতেরো ইঞ্চি কলার। শোল্ডার ডাউনটা দেব আমি সোয়া দুই ইঞ্চি দেবো এখানে, সোয়া দুই ইঞ্চি। তাহলে বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চার ভাগ কত হয়? চার দশে চল্লিশ, সাড়ে দশ। উপরের দাগ থেকে আমি সাড়ে দশ নামাবো, উপরের দাগ থেকে, ঠিক আছে? এই সাড়ে দশ। আর যদি এই স্যাম্পল মাপ হয় তাহলে এখান থেকে আমরা আইডিয়া করে নেব সাড়ে দশ।
তাহলে এবার কি করব, বডির মাপটা হিসাব করব। বডি হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে আরো চার ইঞ্চি যোগ হবে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। ছিচল্লিশ হলে চার এগারো চুয়াল্লিশ, সাড়ে এগারো, ছিচল্লিশকে আমি চার ভাগ দিতেছি, সাড়ে এগারো, আরো থাকবে হাফ ইঞ্চি সেলাই। তাহলে কমপ্লিট এখানে হলো সোয়া বারো বা সাড়ে বারো রাখলে হয়, মুরব্বী মানুষ তো সমস্যা নেই, একটু লুজ থাকুক, এক ইঞ্চি হাফ ইঞ্চি লুজ থাকলে কোনো সমস্যা না, টাইট হয়ে গেলে সমস্যা, মুরব্বীরা অনেক ঝামেলা করে টাইট হয়ে গেলে। এই তারপরে ফুটের মাপটায় আসি। হ্যাঁ, কলার রাউন্ডের জন্য সাড়ে সতেরো কলার পৌনে তিন ইঞ্চি নিলাম কলার রাউন্ড। ফুটটা হচ্ছে আঠারো, নয় দুগুণে আঠারো, সেলাই হাফ ইঞ্চি। তারপরে এদিকে মোড়ার জন্য দেব সাড়ে তিন ইঞ্চি। এই আচ্ছা, পাড়াটা এখানে করব চার ইঞ্চি, তারপর এদিকে আবার একটু বাড়তি নিতে হবে। আজকে যদি কাটিং না বুঝেন তাহলে আর কি বলবো। তাইলে মার্কা কমপ্লিট। পকেট প্রথমটা নামবে এখান থেকে সাড়ে আট ইঞ্চি থাকবে, এখান থেকে থাকবে আড়াই ইঞ্চি। যারা বুঝেন না তারা আমার চ্যানেলে সেলাইয়ের ভিডিও আছে, ওটা দেখলে আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে পকেট হবে, উপরেরটা থাকবে পাঁচ ইঞ্চি, নিচের গুলা থাকবে সাড়ে পাঁচ। এইভাবে পকেটটা এখানে হবে। এটা আগের একটা ভিডিও আছে, ফতুয়া সেলাইয়ের ভিডিওটা দেখলে এভরিথিং ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখন কাটিংটা করে দিতেছি, বিসমিল্লাহ। তারপরে সাইডে চাপ সেলাই কিভাবে দেওয়া হয় পাড়াতে, সেই নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যদি সমস্যা হয়। আর ফতুয়া সেলাইয়ের part one, part two. Part one হলো কিভাবে জোগাড় নিতে হয়, পকেট ভাঙতে হয় সেইটা, আর পার্ট টু হলো কমপ্লিট সেলাই, ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমি দুইটা চাকান দিয়ে দিব।
আচ্ছা, তো সামনা পার্ট আর ব্যাক পার্ট কমপ্লিট। ফতুয়াতে তীরা দিয়ে ফতুয়া কিভাবে কাটিং করা হয় সেই ভিডিও আছে। এবার আমি সুন্দর করে ব্যাক পার্টটা নিয়ে নেব। বাসটা রাখলাম সাড়ে বারো ইঞ্চি বাজ রাখলাম। হাফ ইঞ্চি সামনে আগে রাখতে হবে ব্যাক পার্ট, সামনা পার্টটাকে। এখানে নিশানা করে নেব হাফ ইঞ্চি নিচে, দাগটা সোজা করার জন্য দুইটা দুই পাশে দাগ দিয়ে দিতে হবে। ফুট হচ্ছে আঠারো, আঠারোর হলো নয় দুগুণে আঠারো, সেলাই হাফ ইঞ্চি। তো এটা এখন তো আমার সোজা বরাবর আছে, ঠিক আছে। তো এবার আমি তীরের ক্ষেত্রে এই সিস্টেমটা, এখন তো এটাতে তীরে হবে না, আমি দেড় ইঞ্চি এখান থেকে বাড়তি নিতেছি, দেড় ইঞ্চি বাড়তি আমি নিতেছি। এটা এইভাবে কাটিং হবে, তালপাট হবে তো। তারপরে এখানে এসে ওই পৌনে তিন ইঞ্চি এটার সাথে মিলে যাবে, আর এখানে ডাউন হবে মাত্র দেড় ইঞ্চি ডাউনটা হবে ব্যাক পার্টটা। তারপরে এইভাবে শেপ হয়ে কাটিং হয়ে যাবে, ঠিক আছে। সাড়ে সতেরো কলার, এইগুলা নিয়ে আমার চ্যানেলে কমেন্ট আসে বেশি, তো এই জন্য আজকে একটু ভালোভাবে বুঝাইতেছি। আর যদি না বুঝেন তো আমার কাছে চলে আসেন, স্কিল তো আছে আমার হাতে, সমস্যা নাই, বুঝাই দেবো ইনশাল্লাহ। কত বাড়ি খাইছি স্কেলের, ভয় পাইয়েন না, স্কেলের বাড়ি না খাইলে কাজ শিখা হয় না। তাইলে এবার কি করব, এটা যতটুকু সেলাই খাবে অতটুকু এভাবে ধরে রাখতে হবে। অ্যাকুরেট মোড়াটা হবে, কোথাও ছোট বড় হবে না, হাতাও বড় হবে না, বডিও বড় হবে না। এইভাবে যদি অ্যাকুরেট ভাবে নেই, আমি কমপ্লিট সাড়ে এগারো নিব, আমার এগারো টিকবে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. দুইটা হাতে একসাথে নিয়ে নিতেছি, ঠিক আছে? আয়রন করে কাজ করলে কাজের কাটিং এ মজা পাওয়া যায়। একটা দাগ, তারপরে আরেকটা দাগ। হাতার লম্বা হচ্ছে দশ, এ হলো দশ, বাড়তি নেব পৌনে এক ইঞ্চি চাপ সেলাই হবে। হাতার মুখটা হচ্ছে চোদ্দ, বাড়তি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। মোড়াটা ডাউন হবে চার ইঞ্চি, ঠিক আছে? এবার এভাবে এখানে ম্যানেজমেন্ট করে মেজারমেন্ট করে নিতে হবে এগারো কোথায় আসে। হালকা শেপ তো হবে, তো এটা হিসাব করলে আর সাড়ে এগারো রাখতে হবে। এই শেপ কাটের সাহায্যে প্রয়োজন একটু বেশি থাকুক, সমস্যা নাই, মুরব্বীরা তো আর ফিটিং করে না। এই যে এই মোড়াটা এভাবে কমপ্লিট। তার মুখে একটু শেপ দিয়ে দিলে হাতাটা আর উঠে থাকবে না। চাকা দিয়ে দেবো মাঝখানে, তালপাটটা কেটে দেবো। তাহলে ফতুয়া Cutting. আমার বিশ্বাস আজকে ভিডিও দেখার পরে একটু হলেও আইডিয়া হয়ে যাবে যারা নতুন। আর এগুলা দিয়ে দুইটা পকেট, নিচে দুইটা পকেট, উপরে দুই পকেট, ব্যান্ড, বাস আর কিছু না। তো ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।